জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনাটি প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের, তার প্রিয় ভক্ত, প্রিয় পার্ষদ কিশোরী মোহনের। কীর্তন আনন্দের মূর্ত প্রতীক হয়েছে তখন কিশোরী মোহন। কীর্তন পেলে আর কিচ্ছুটি চায় না, কীর্তন পেলে তখন আর সংসার বোধ থাকে না তার। কীর্তন পেলে আপন পর ভুলে যায় কিশোরী মোহন। দোগাছিতে গেছে কীর্তন করতে, এদিকে বাড়ি ছেলে অসুস্থ, বারো তেরো বছরের ছেলে, অনেকদিন ধরে শয্যাশায়ী, এখন যাই যাই অবস্থা। তা ঠাকুর সন্ধ্যাবেলা এসেছেন কিশোরী মোহনের বাড়িতে খোঁজ খবর নেওয়ার জন্য। এসে দেখলেন কিশোরীর ছেলে তল্পি গোছাচ্ছে, তার যাবার সময় হয়ে এসেছে। আর কাল বিলম্ব না করে ঠাকুর লোক পাঠিয়ে দিলেন সঙ্গে সঙ্গে, যা কিশোরীকে ডেকে নিয়ে আয়। লোক ছুটল দোগাছিতে, কিশোরী মোহনের সঙ্গে দেখা করে ঠাকুরের সংবাদ জানাল। ঠাকুর ডেকেছেন শুনে কিশোরী মোহন ফিরে আসে বাড়িতে। বাড়িতে ফিরে এসে দেখলেন ছেলে আর থাকে না, তার যাবার সময় ঘনিয়ে এসেছে। ছেলের এমন অবস্থাতেও কিশোরী বিচলিত হলো না, কেননা সে জানে মায়ার রজ্জু দিয়ে ছেলেটাকে বেঁধে রেখেছিল এই মমতার ঘরে। কিন্তু সেটা তো ক্ষণভঙ্গুর, দেহটাই যদি সব হবে তাহলে সবকেও তো ভালোবাসা যেত, কিন্তু আসল তো সে নয়, আসল হলো ওই প্রাণ পক্ষী, ওই অচিন পাখি। ও যদি খাঁচা বদলাতে চায় তো বদলাক। কিন্তু সে ঠাকুর বুঝতে পারে কিশোরীর মনোদশা, তার মনের অবস্থা। তাই বলে, কিশোরী তুমি ছেলের চতুর্দিকে ঘুরে ঘুরে হাত তালি দিয়ে নৃত্য করতে করতে কীর্তন করো। এমতো অবস্থায় ঠাকুরের নির্দেশকে সে মাথায় করে নেয়। ছেলের চতুর্দিকে ঘুরতে থাকে, হাততালি দিয়ে নাচতে নাচতে জয় রাধে রাধে কীর্তন শুরু করে দেয়। সেই নাম কীর্তন শুনতে শুনতেই দেহ রাখলো ছেলেটা। তারপরে শেষে ঠাকুর বললেন, এবার তো ছেলের সৎকার করতে হবে, কিন্তু বৈষ্ণব ঘরে সব দাহ চলে না, তাই দেহটাকে জলে ভাসিয়ে দেওয়ার প্রথা আছে। তা ঠাকুরের নির্দেশ মেনে কিশোরী মোহন সেই ছেলের সব দেহকে কাঁধে তুলে নিয়ে চলল শ্মশান ঘাটের দিকে। এদিকে বাইরে তখন বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে। সেই দুর্যোগপূর্ণ রাতেই, সেই পিছল পথেই কিশোরী মোহন ছেলেকে কাঁধে তুলে নিয়ে চলল শ্মশান ভূমির দিকে।
একলাই চলল সে, কেননা জানে তার সঙ্গে ঠাকুর আছে, তাই সে কাউকে সঙ্গে নিল না এই শ্মশান যাত্রায়। আর শ্মশানে যেতে যেতেও কিশোরী সেই কীর্তন করতে থাকে। তারপরে গভীর রাতে শ্মশান ভূমিতে পৌঁছিয়ে সেই নির্জন শ্মশানে ছেলেকে মাটিতে রেখে কিছু ইট পাথর জোগাড় করতে থাকে। সেগুলো সেই সব দেহের সঙ্গে ভালো করে বেঁধে দিয়ে সেই সব দেহ কোলে তুলে নিয়ে এসে দাঁড়ালো পদ্মার পাড়ে। সব দেহটা কাঁধে তুলে দূরে পদ্মার জলে ছুড়ে দিল। আর সেই সব দেহ ছোড়ার সময় কিশোরী নিজেও ভারসাম্য বজায় রাখতে না পেরে সেও পদ্মার জলে পড়ে যায়। আর সেই পদ্মার গভীর স্রোতের মধ্যে পড়ে কিশোরী মোহন হাবুডুবু খেতে থাকে। তার জীবনে সংকটময় অবস্থার সৃষ্টি হয়। কেননা যে দিকটা কিশোরী মোহন পড়েছে সেই দিকটা দিয়ে স্টিমার যাতায়াত করে, এদিকটা খুবই গভীর। আর শ্মশান ভূমি বলে এই পদ্মার এই দিকটাই হাঙর কুমিরের অভাব নেই। তাই কিশোরী মোহনের প্রাণ সংশয় দেখা দেয়। কিন্তু এমতো অবস্থাও সে প্রিয় পরমকে ভোলেনি, সে তার ঠাকুরকে ভোলেনি। সে আত্মস্বরে চিৎকার করে বলে, হে গুরুদেব, হে মধুসূদন, এ আমার কি অবস্থা হলো, রক্ষা করো আমাকে। এই বলে কিশোরী মোহন একবার ডুবতে থাকে, একবার ভেসে উঠতে থাকে। এমন ডুবতে ভাসতে কিশোরী মোহন জলের স্রোতের সঙ্গে দিশাহীন ভাবে এই অন্ধকার রাতে কোথায় কোন দিকে চলেছে সে কিচ্ছুটি বুঝতে পারে না। এরই মধ্যে ঠাকুর রক্ষা করো, মধুসূদন রক্ষা করো বলতে বলতে হঠাৎ তার মাথায় কিছু একটা স্পর্শ সে অনুভব করে। হাত বাড়িয়ে দেখে একটা বাঁশের ডোগা ডাঙা থেকে সোজা তার মাথার উপরে এসে পড়েছে। কিশোরী মোহন আর কাল বিলম্ব না করে সে শক্ত করে সেই বাঁশের ডোগাটিকে ধরে, আর সেই বাঁশ বেয়ে সে ডাঙায় উঠে আসে। কিন্তু ডাঙায় উঠে এলে কি হবে, যেখানটায় উঠেছে সেটা বাঁশ আর বেতের বন, কাটার ঝোপঝাড়। এই গভীর অন্ধকারের মধ্যে সে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। কোথায় পথ, কোন দিকে সে যাবে, তার বাড়ির রাস্তায় বা কোথায়? তখন কোনো উপায় অন্তর না দেখে কিশোরী মোহন চিৎকার করে ডাকে, হে গুরুদেব, হে ঠাকুর, কোথায় তুমি, রক্ষা করো আমাকে। মুহূর্তের মধ্যেই সেই ঝোপঝাড়ের মধ্য থেকে কিশোরী মোহন শুনতে পায়, ভয় পেও না ডাক্তার, আমি আছি তো, এ নাও আমার হাত ধরো। কিশোরী মোহন চমকে পিছিয়ে যায়। কে ডাকে এই গভীর রাতের অন্ধকারের মধ্যে এই শ্মশান ভূমিতে? কে তার নাম ধরে ডাকে? কোনো ভূত পেরেতে নয় তো? সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমকায়। সেই আলোতে কিশোরী সামনে তাকিয়ে দেখে ঠাকুর দাঁড়িয়ে আছে। তার সেই শক্ত মজবুত হাত প্রসারিত করে দিয়েছে তার দিকে। কই ধরো আমার হাত। কিশোরী মোহন ভয়ে ভয়ে তার হাত ধরে। সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলো মিলিয়ে যায়। আবার যে অন্ধকার সেই অন্ধকার, সেই অন্ধকারের মধ্যেই ঠাকুর কিশোরী মোহনের হাত ধরে এগিয়ে চলে। কিশোরী মোহন ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, এই গভীর জঙ্গলের মধ্যে এই অন্ধকার রাতে তুমি এখানে পৌঁছালে কি করে?
আর তুমি জানলেই বা কি করে আমি এখানে আছি? ঠাকুর তার হাত ধরে এক আঁচকা টান দিয়ে বলে, নিজে ডাকে আবার হুঁশ থাকে না, বলে তুমি এলে কি করে? কেন ডাকার সময় মনে ছিল না? তারপরে কিশোরী মোহন আর কিচ্ছু কথা বলে না। কিছুক্ষণ এমনি হাঁটার পরে ঠাকুর বললে, নাও ডাক্তার, বাড়ি এসে গেছে। তারপরে কিশোরী মোহন তাকিয়ে দেখে সম্মুখেই ঠাকুর বাড়ি, গেটে দাঁড়িয়ে আছে মাতা মনমোহিনী দেবী হাতে লণ্ঠন নিয়ে। ঠাকুর যাবার সময় মাকে বলে যায়, মা লণ্ঠনটা ধরে অপেক্ষা কর, কিশোরী মোহন বিপদে পড়েছে, আমি তাকে উদ্ধার করে নিয়ে আসছি। মাও জানে এই অল্প বয়সের ছেলেকে হারিয়ে না জানি আমার কিশোরীর মনের অবস্থা কেমন। তার এই গভীর রাতে, ঝড় বৃষ্টির রাতে মা অপেক্ষা করছে কিশোরী মোহনের ফেরার পর চেয়ে। তারপরে কিশোরী মোহন ফিরে এলে তার হাত ধরে মা তাকে ভিতর বাড়িতে নিয়ে যায়। ভিতর বাড়িতে নিয়ে গিয়ে বললেন, নাও কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নাও, একটু বিশ্রাম করে নাও। তারপরে কিশোরী মোহন কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে বিশ্রাম কক্ষে প্রবেশ করে। কিন্তু বিশ্রাম করতে গেলে কি হবে, দু চোখের পাতা এক হয় না। একের পর এক চিন্তা ভাবনা তার মাথায় ভিড় করে আসে। কি হলো এসব তার সাথে, কি বা ঘটনা ঘটে চললো তার সাথে? সে একের পরে এক সবকিছু ভাবতে শুরু করে। তার ছেলের মৃত্যু, শ্মশান ভূমির যাত্রা, তারপরে ছেলের শবকে পদ্মার জলে ফেলতে গিয়ে নিজেও পা পিছলে পড়ে যাওয়া পদ্মার জলে, সেই গভীর স্রোতে দিশাহীন ভাবে এগিয়ে চলা। তারপরে হঠাৎ করে ঠাকুর ঠাকুর বলে ডাকতে, মধুসূদন মধুসূদন বলে ডাকতে হঠাৎ তার মাথায় বাঁশের ডোকা এসে লাগে। সেই ডোকা ধরে বাঁশ বেয়ে এসে উঠে পড়ে ডাঙায়। তারপরে আবার সে অন্ধকার গভীর রাতে ঝোড় ঝোপের মধ্যে, কাটা বনের মধ্যে সে পথ হারিয়ে ফেলে। আবার ঠাকুর বলে ডাকে, আবার গুরুদেব বলে ডাকে। সঙ্গে সঙ্গে সে হাজির হয়, উপস্থিত হয়, তার দীর্ঘহস্ত প্রসারিত করে দেয় তার দিকে। ভক্তের প্রাণ রক্ষা করার জন্যে সে সদা সর্বদা তৎপর, সবখানে সে উপস্থিত। কে সে? এ তো সাধারণ মানুষ হতে পারে না। যেখানে যার যেমন প্রয়োজন সেখানে তেমন জুগিয়ে দেয়। এ কি সত্যি মধুসূদন? এ কি সত্যি ঈশ্বর? তাহলে কি তিনি পরম পুরুষ? এতদিন ধরে যার খোঁজ করে চলেছেন সে হাতের কাছে, সে বাড়ির কাছে সে রয়েছে। তাহলে এতদিনে তার দর্শন পেল, তার সাক্ষাৎ পেল, তার সন্ধান পেল, আর তাকে ছেড়ে সে কোথাও যাবে না। ভাবতে ভাবতেই ভোর হয়ে যায়। ভোরবেলায় উঠে হাত মুখ ধুয়ে আবার ভাবতে বসে। এই অদ্ভুত অপরূপ লীলা বৈচিত্র্যের যোগসূত্র খুঁজতে বসে সে। কিন্তু খুঁজতে চাইলে কি আর পাওয়া যায়? এ তো সাধারণ মানুষের বোধগম্য হওয়ার কথা নয়। তাই খুঁজতে গিয়ে খেই হারিয়ে ফেলে কিশোরী মোহন। হঠাৎ অনুভব করে তার সর্বাঙ্গ যেন জ্বলতে শুরু করেছে। তার পায়ের নিচের দিক থেকে একটা অগ্নি শিখা যেন সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে আর মুহূর্তের মধ্যে দাও দহনে জ্বলতে শুরু করে।
এই দহন জ্বালা সে সহ্য করতে পারে না, অসহনীয় হয়ে ওঠে। এ আবার কি হলো? ভয়ে আটকে ওঠে কিশোরী মোহন। রক্ষা করো গুরুদেব, এ আবার কি হলো? আর যে সইতে পারি নে দহন জ্বালা। কিশোরী মোহন সঙ্গে সঙ্গে অনুভব করতে পারে তার মাথার উপর দিয়ে একটা শীতল জলপ্রপাতের ধারা পড়ছে, সেই মাথা দিয়ে সর্বাঙ্গে সে প্রবাহিত হয়ে চলেছে। আর মুহূর্তের মধ্যেই সেই দহন জ্বালা নির্বাপিত হয়ে শান্ত শীতলতায় পরিপূর্ণ হয়ে ওঠে। মনে হলো ঈশ্বরের আশীর্বাদের ঝর্ণা ধারা তার মাথার উপর দিয়ে পড়ে সর্বাঙ্গে প্রবাহিত হয়ে তাকে স্নিগ্ধ শীতল করে দিল। আশীর্বাদের হিম স্পর্শে মুছে দিল তার অঙ্গদাহ। হঠাৎ কিশোরী মন শুনতে পায়, কি গো, আগুন নিভল? কিশোরী মন চমকে সামনে তাকিয়ে দেখে দরজা ধরে দাঁড়িয়ে আছে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। দিব্য হাসিতে আলোকিত হয়ে উঠেছে তার সর্বাঙ্গ। আবার জিজ্ঞাসা করে, কি গো, শরীরের জ্বালা কমলো? কিশোরী মোহন থ মেরে গেল, অবাক নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে প্রিয় পরমের দিকে। কে তুমি? কি তোমার পরিচয়? এই যে ভক্ত ভগবানের লীলা, ভক্তর দুঃখ কষ্ট তাপ পুত্র শোক সবকিছু ধুয়ে মুছে সাফ করে দিতে চায় তাকে, তাকে আবার শক্ত মজবুত করে তুলতে চায়, যাতে সে নিজেকে এই জগৎ সংসারের জন্য অঢেলভাবে ঢেলে দিতে পারে, সেই কীর্তন রসে যাতে সেই জগৎ সংসারকে প্লাবিত করতে পারে। তাই তাকে সুস্থ করতে হবে, সুস্থ করতে হবে। পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ভগবানের একটা হাসপাতাল আছে, সেখানে একবার ভর্তি হওয়ার পরে আরোগ্য না হওয়া পর্যন্ত খালাস নেই। এখানে নাম লেখালেই নিরাময় নিশ্চিত, সুস্থ সস্থ আত্মস্থ হয়ে ওঠা যায়। কিশোরী মোহন ভর্তি হয়েছে পরম পিতার হাসপাতালে। সুস্থ না হওয়া পর্যন্ত, তার ত্রিতাপ জ্বালা না ছাড়া পর্যন্ত তার মুক্তি নেই। কেননা এই মায়া মোহের বন্ধন ছিন্ন করতে না পারলে সে তো ভগবানের লীলা রস আস্বাদন করতে পারবে না। তাই তো তার এই অপরূপ লীলা সংঘটিত হলো। তাই তো প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একটা সুন্দর কথাই বলেছে, অনুকূল বলে কিশোরী তোর সবই মিছে ভবে, রাধাস্বামী বলরে যদি সুখে ভব পারে যাবে। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।